হকাররা শুধু সেখানে বসে না, অনেক সময় দেখা যায় মহিলাদেরকে লাঞ্ছিত করে, অনেক সময় ছুরি ছিনতাইও হয়। এই জন্য
সম্মানিত সিলেটবাসী, এই হকারদের নির্যাতনের, হকারদের অত্যাচারে এই পুরো Sylhet নগরী পুরো অতিষ্ঠ, আমরা অতিষ্ঠ। Sylhet নগরীতে হকাররা ফুটপাত এবং রাস্তা দখল করে একটা Sylhet নগরীকে জ্যামের নগরীতে পরিণত করেছে।
ধন্যবাদ। আমরা আপনারা দেখতেছেন যে পাঁচ তারিখের পর থেকে দেশে যখন আমরা এই বৈষম্য বিরোধী আন্দোলনের পর থেকে আমাদের যে যখন Sylhet এর অবস্থাটা খারাপ হয়ে গেছে, কোনো প্রশাসক নাই, ফুটপাতে অবাধ বিচরণ, মানুষ হাঁটতে পারতেছে না, ইভেন মহিলারাও হাঁটতে পারতেছে না, রাস্তাঘাট দখল করে চারিদিকে ফুটপাত, অবৈধ পার্কিং, এর বিরুদ্ধে আমরা সোচ্চার হয়েছি। কারণ আগামীতে সামনে রমজান চলতেছে, রমজান মাসে যাতে মানুষ নির্বিঘ্নে, শুধু রমজান মাস না, আগামী সারা জীবন যাতে আমরা চলতে পারি। রাস্তাঘাটের ফুটপাতটা এত বড় আছে, তারপর আমরা মহিলারা পুরুষরা কেউ হাঁটতে পারি না, এটা তো আপনারা দেখতেছেন। আমাদের এই জন্যই আজকের এই প্রতিবাদ। হকাররা শুধু সেখানে বসে না, অনেক সময় দেখা যায় মহিলাদেরকে লাঞ্ছিত করে, অনেক সময় ছুরি ছিনতাইও হয়। এই জন্য আমরা আজকে রাজপথে নেমেছি।
হকারদেরকে যেন তাদেরকে নির্দিষ্ট জায়গায় যে ফুটপাত এবং রাস্তাঘাটে যাতে তারা হকার হকার না করে, তারা যেন তাদের নির্দিষ্ট জায়গায় যে ব্যবসা করে। হকার ভাইরা আমাদেরও ভাই, আমরা তাদের তাদের পাশে আছি, কিন্তু হকাররা যাতে রাস্তাঘাটে বিঘ্ন সৃষ্টি না করে, ফুটপাতে অবস্থান না করে এবং রাস্তাঘাটে যাতে ব্যবসা না করে। হকারদেরকে সিটি কর্পোরেশন থেকে নির্দিষ্ট স্থান করে দেওয়া হয়েছে, তারা যেন তাদের সেই নির্দিষ্ট স্থানে যে তারা তাদের ব্যবসা করে।
আমাদের একটাই দাবি, এই হকারদের বিরুদ্ধে আমাদের কোনো অভিযোগ নাই।
যানজট সৃষ্টি করে, মানুষের চলাফেরা সৃষ্টি করে এবং সেটির কারণে বিভিন্নভাবে অনেকে অবৈধ কার্যকলাপে জড়িয়ে পড়ছে।
আমাদের একটাই অভিযোগ, যে অভিযোগটা হচ্ছে তাদেরকে তো নির্দিষ্ট জায়গা দেওয়া হয়েছে সিটি কর্পোরেশনের পিছনে, সেখানে গিয়ে তারা ব্যবসা করুক।
চাঁদাবাজি থেকে শুরু করে ছিনতাই সবকিছুই আমরা মনে করি এর একটি অন্যতম কারণ হচ্ছে এই ফুটপাতে এবং যেখানে রাস্তাঘাটে যেখানে সেখানে হকার হকার ব্যবস্থাপনা।
আমরা যারা ক্রেতা আছি সেখানে যাব, গিয়ে আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র আমরা কিনে আনবো, এটাতে আমাদের কোনো বাধা বিপত্তি নেই।
আমি তাই আজকের এইখান থেকে স্পষ্টভাবে প্রশাসনের কাছে অনুরোধ করছি, আপনারা হকারদেরকে আপনাদের তাদেরকে নির্দিষ্ট জায়গা দিয়ে তাদেরকে ব্যবসা পরিচালনা করার সুযোগ দিন।
রাস্তায় বসে ফুটপাতকে দখল করে যানজট সৃষ্টি করে এখানে ব্যবসা করবেন, এটা তো ভাই মেনে নেওয়া যাবে না। আমরা অতীতে অনেক ব্যানারে এখানে আন্দোলন সংগ্রাম হয়েছে, মানববন্ধন হয়েছে, স্মারকলিপি প্রদান করা হয়েছে, কিন্তু আমরা এর কোনো সুরাহা পাই নাই।
এবং আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ এখানে যারা সকল রাজনৈতিক নেতৃবৃন্দ উপস্থিত আছেন বিভিন্ন দলের, আমরা সবার সবার পক্ষ থেকে আমি আপনাদের কাছে বলছি, আমরা আপনাদেরকে সহযোগিতা করবো।
আপনারা জানেন যে গত পাঁচই আগস্টের আগে Sylhet সিটি কর্পোরেশনের মেয়র জননেতা জনাব আরিফুল হক চৌধুরীর নেতৃত্বে, যখন তিনি মেয়র ছিলেন, উনার নেতৃত্বে সিটি কর্পোরেশনের পিছনে একটি খালি লালদিঘি ময়দান, যেটা মাটি ভরাট করে দেওয়া হয়েছে, জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন করে, সেখানে তারা যাওয়ার কথা, কিন্তু তারা সেখানে কেউ না গিয়ে সবাই রাস্তায় চলে আসে।
আপনারা যেখানে আমাদেরকে প্রয়োজন মনে করবেন আপনারা আমাদের ডাকবেন। এই সিলেটবাসী হকারদের পাশে আছে। হকাররা যদি রাস্তাঘাট ছেড়ে হকাররা ফুটপাত ছেড়ে তাদের ব্যবসা করতে হবে, এটি আজকে এই মানববন্ধন থেকে স্পষ্ট বার্তা।
আমি কেন অবৈধভাবে টাকা দিব?
তাই আমি প্রশাসনকে আজকের এই অনুষ্ঠান থেকে আবারও বলতে চাই, আপনারা অতি দ্রুত এই রমজান মাসে যাতে যানজটের সৃষ্টি না হয়, যাতে রাস্তাঘাটে।
আমি কেন চাঁদা দিব? আমি কেন অবৈধভাবে রাস্তায় বসবো? অবৈধ পন্থা হিসেবে আমি বসবো, আবার আমি রাস্তায় চাঁদা দিব, আবার কেউ চাঁদা নিলে তাকে আবার দোষারোপ করবেন, এটা তো ভাই মেনে নেওয়া যাবে না।
Sylhet আমরা ভালোবাসার মধ্যে বন্ধনে থাকতে চাই, কিন্তু বিগত সাত মাস আট মাস ধরে এই Sylhet এর ফুটপাত মনে হয় একটি বিভীষিকাময় রাস্তা। ফুটপাত রাস্তায় চলার জন্য, কিন্তু রাস্তায় একজন মানুষও চলতে পারে না। একটু আগে আমাদের ছোট ভাই বেলাল বলে গেছে, এই ফুটপাতে পুরুষরাও চলতে পারে না, নারীরা চলতে গেলে অনেক নাজেহাল অবস্থার মধ্যে পড়ে। অনেক সময় নারীদের গায়ে অনেক পুরুষের হাত লেগে যায়। আমরা এর প্রতিবাদ জানাই। আমরা আশা করব অতি সত্বর এই ফুটপাতকে সরকার সরকার মুক্ত করা হোক, কারণ না হলে বুঝবো সিটি কর্পোরেশনের কতিপয় কর্মকর্তা এই ব্যবসার সাথে জড়িত, এই চাঁদাবাজির সাথে জড়িত। না হয় আমরা বুঝবো পুলিশ প্রশাসনের লোকেরা এই চাঁদাবাজির মাঝে জড়িত।
সমাজ যে আয়োজন করেছে হকার মুক্ত Sylhet, আমরা গাড়ির ব্যাপারে জানি না কিভাবে আপনি কি কি বলতে চাচ্ছেন, কিন্তু হকার মুক্ত Sylhet আমরা কামনা করি। হকারের নেপথ্যে আপনি দেখতে পাবেন শুধু হকার করে জনগণের চলাচলের বিঘ্ন হয় না, হকারের কারণে চুরি, রাহাজানি, ছিনতাইগুলো কিন্তু প্ররোচিত করা হয় হকারদের নেপথ্য থেকে। রাস্তা বিচরণে মানুষের স্বাধীনতা হরণ হয়, মানুষের স্বাভাবিক জীবন বিঘ্ন হয়। এইগুলোর থেকে আমাদেরকে উদ্ধার করতে হবে। আমরা হকার মুক্ত Sylhet চাই। Sylhet এর প্রশাসন বারবার প্রতিশ্রুতি দিয়েছিল, Sylhet এর স্থানীয় প্রতিনিধিরা এ ব্যাপারে যথেষ্ট যথেষ্ট তৎপর হকার মুক্ত একটা Sylhet করার জন্য।